Borbaad যে এত বক্স অফিস কালেকশন করছে না, কিছু হেটার্সদের পুরো ফেটে গিয়েছে। আমরা স্পষ্ট বুঝতে পারছি, একটা সিনেমা বক্স অফিস থেকে 18 দিনে 50 কোটি টাকা অধিক কালেকশান করছে, মেনে নাও, এটা মেনে নাও। এটা নিয়ে হিংসে করা, এটা নিয়ে নোংরামি করার কোনো মানে হয় না। তো প্রযোজক একটা শাহরিন আক্তার সুমি, একটা তোমরা নিজেরাই শুনেছিলে যে তিনি বলেছেন যে আমাদের উল্কা সিনেমা হলে এরকম মানে 400 জনের লোক, সেটা বলা মানে মানে 650 লোক বলা হচ্ছে, 400 লোক দিয়ে 250 জনের টিকিটের টাকা মেরে দিচ্ছে, এরকম একটা কথা তিনি বলেছিলেন। তো সেটার দ্বারা তিনি কখন বললেন যে তার টাকা লগ্নি হয়নি? মানে এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না। কিছু হেটার্সরা বলছে বরবাদের নাকি টাকাই লগ্নি হয়নি। তাদেরকে বলবো আমি একটা কথা, বরবাদ 50 কোটি কালেকশন করার পর যদি তাদের টাকা প্রযোজকের ঘরে যদি কোনো টাকা না যায়, তাহলে তার সিনেমা মানে তাদের পছন্দের হিরোর সিনেমা কিচ্ছু তাহলে তো তাদের সেটা কালেকশনই করে না আমার মতে। কারণ এই সিনেমাটার বাজেট 16.5 কোটি টাকা, 16.5 থেকে 17 কোটি টাকা। প্রযোজক 50 কোটি টাকার অধিক সিনেমাটা গ্রস কালেকশন করছে, তারপরেও প্রযোজকের ঘরে পার্সেন্টেজ যাচ্ছে না। আর শাহরিন আক্তার সুমি এটা কখন বললেন যে আমার টাকা লগ্নি হয়নি? কিছু হেটার্সদেরকে, কিছু একটা পরিচালককে আমি দেখলাম এরকম লিখে দিচ্ছে, এটা কিন্তু প্রচণ্ড বাজে। হ্যাঁ, একটা প্রযোজক বলবেন না, তিনি বলছেন যে টাকা লগ্নি হচ্ছে না, ক্যামেরার সামনে এসে কাঁদছেন। তো 250 জনের টাকা, বুঝতে পারছো কতটা টাকা? সে প্রযোজক বলবে না যে আমার টাকা আমি ফেরত চাই বা আমার টাকা এরকমভাবে ঠকানো হচ্ছে। আজকে একটা তুমি যে কোনো মানুষকে যাও, কেউ যদি 5 টাকা তোমার কাছে পায়, সে 5 টাকাও ছাড়বে না। এখনকার সমাজ এতটা ইয়ে। একটা প্রযোজক সেখানে কোটি কোটি টাকার ব্যাপার, লাখ লাখ টাকার ব্যাপার, সেই প্রযোজক সেটা বলবে না। তুমি কাউকে 5 টাকা দিয়ে দেখো তো, ধার দিয়ে পরের দিন তোমার মনে হয় না 5 টাকাটা এখনও দিল না, যা 5 টাকাটা কবে পাবো। তেমনি প্রযোজক তো টাকাটা লগ্নি করেছেন, তো প্রযোজকের যখন 250 জনের, মানে এটা 250 জন দিয়ে বলছে, 250 জনকে দিয়ে বোঝানো হচ্ছে যে 250 জনের টাকাটা মেরে দেওয়া হচ্ছে, সেরকম বরবাদের সময় কত টিকিট ব্ল্যাকে বিক্রি হয়েছে বলো? প্রযোজকের কাছে সেই হিসেবই নেই। তাহলে ভাবতে পারছো বরবাদ আমরা হিসেব করছি 50 কোটি, বরবাদ কত টাকা কালেকশান করেছে যদি ব্ল্যাক টিকিটগুলোর আমরা হিসাব করি, বরবাদের কালেকশান নাম্বারটা কোথায় গিয়ে দাঁড়াবে? এগুলো বুঝতে হবে। আজকে না বুঝে বোকার মতন একটা কথা বলে দিলাম বরবাদ টাকা লগ্নি করেনি, এ তো পাগলের মতন কথা। আজকে বরবাদ 50 কোটি টাকা কালেকশান করেছে, 50 কোটির অধিক, কিন্তু আমি আবারও বলছি 18 দিনে 50 কোটির অধিক বক্স অফিস যে সিনেমা করছে, সেই সিনেমার কাছ থেকে কি করে তোমরা বলতে পারো টাকা লগ্নি করেনি? আর 250 জনেরটা ব্ল্যাক কথা, এইটা প্রযোজক বোঝাতে চাইছেন যে আমাকে এভাবে ঠকানো হচ্ছে, সে নতুন বলে তাকে তো ঠকানো হয়েছে, তাই না? আর বাংলাদেশে ই টিকিটিং সিস্টেম অতি অবশ্যই চালু করা দরকার, অতি অবশ্যই। আজকে ইন্ডিয়াতে এরকম ঘটনা ঘটে না, বুক মাই শো অ্যাপ আছে, ডিস্ট্রিক্ট অ্যাপ আছে, মানে কোনো ব্ল্যাকের কোনো বন্দোবস্ত নেই। আজকে প্রচুর মানুষ 100 টাকার টিকিট 200 টাকায় কেটেছে, 200 টাকার টিকিট 400 টাকায়, 400 টাকার টিকিট 800 টাকায়, এরকম হাজার হাজার টিকিট ব্ল্যাকে বিক্রি হয়েছে। আর এগুলোর সাথে কোথাও না কোথাও গিয়ে হল মালিকই কিন্তু যুক্ত। কারণ আজকে ধরো আমি একটা কথার কথা হলো, আমি সিনেমা দেখতে গেলাম, আমাকে 200 টাকার টিকিট গছানো হলো 400 টাকা, আমি 200 টাকা এক্সট্রা দিয়ে টিকিটটা কাটলাম। আমি পরের দিন বলবো না আমি আর এই হলটাতে যাবো না, এই সিঙ্গেল স্ক্রিনে ব্ল্যাকে টিকিট হয়, আমি সিনেপ্লেক্সে যাবো, আমি মাল্টিপ্লেক্স চেনে দেখতে যাবো, এগুলো প্রত্যেকে বলবে। হল মালিকরা কোথাও গিয়ে নিজেরা এটার ভিতর যুক্ত, এই প্ল্যানটার ভেতর। হল মালিকরা প্রথমে এক গাদা টিকিট কোনো মানে বিক্রি করে দিচ্ছে কিছু মানুষকে, এবং কিছু মানুষ হলের বাইরে সেগুলো যখন লোকে টিকিট পাচ্ছে না বেশি দামে ছেড়ে দিচ্ছে। এগুলো পুরোটাই হল মালিকদের গট আপ কেস। এগুলো যারা সিনেমা নিয়ে আলোচনা করে, যারা সিনেমা নিয়ে একটু খোঁজখবর রাখে, তারা নিজেরাই জানে যেগুলো গট আপ কেস। আর যারা বলছেন না যে এরকমভাবে মানে বরবাদের টাকা লগ্নি হবে না, হিংসেটা বন্ধ করা দরকার। আমার মতে হলে হিংসেটা বন্ধ করো, হিংসে নয় চেষ্টা করো। আজকে বরবাদের মতন এত বড় একটা গ্র্যান্ডারের সিনেমাকে এভাবে আটকানোর চেষ্টা, তাও তো আটকানো গেল না। ওভারসিজ মার্কেট থেকে বরবাদ দাপিয়ে দাপিয়ে ব্যবসা করছে, প্রত্যেক দিন হাউসফুল যাচ্ছে, ইউএসএ কানাডার কথা বলছি। এরকম করে কি আটকানো যাবে একটা সিনেমাকে? একটা সিনেমার কালেকশন থামানো যাবে? যাবে না। এরকম করে কিচ্ছু হবে না। যারা যেসব পরিচালকরা এসব বলছেন, যেসব হেটার্সরা বলছেন, কিচ্ছু হবে না। আলটিমেটলি মেগাস্টার Shakib Khan এর মানে আস্তে আস্তে যা তিনি যে পর্যায়ে যাচ্ছেন, মানে অন্য কোনো হিরোরা সে পর্যায়ে যেতে পারবে না, উনি যে পর্যায়ে আজকে অবস্থান করছেন, উনি যেটা করতে পারছেন। তাই বলবো হিংসে নয়, প্রত্যেককে উচিত সাপোর্ট করা। আমি কাউকে ছোট করছি না, তবে মিথ্যে কথা, মিথ্যে ভিডিও আমার পছন্দ হয় না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদেরকে ওপিনিয়ন জানাও। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও তত করে চলো, বাই বাই।